বিএসএফ এর জমি দখলকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠল ভগবানগোলার চরসখী হাজিপাড়া এলাকা। নকশেদ শেখ তার জমির একটি অংশ বিএসএফ কে বিক্রি করেছেন। অভিযোগ, ওকিবুল শেখ ও ডালিম শেখ ওই জমি অবৈধভাবে দখল করতে চাইছে। এই নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। নকশেদ শেখকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলেও অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ভগবানগোলা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। ভগবানগোলা থানায় অভিযোগ জানানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. B S F এর জমি দখলকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ভগবানগোলার চর সখী হাজিপাড়া এলাকা। নকশেদ শেখ তার জমির একটি অংশ বিএসএফ কে বিক্রি করেছেন। অভিযোগ, অকিবুর শেখ ও ডালিম শেখ ওই জমি অবৈধভাবে দখল করতে চাইছে। মিথ্যা অভিযোগে ফাঁসানোর জন্য নকশেদ শেখের ঘরে গাঁজা রাখা হয়েছিল বলেও অভিযোগ। এই নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। নকশেদ শেখকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলেও অভিযোগ।
ও কি ওই ভুঁয়ে ভুঁই জমির ব্যাপারে আর গাঁজা ভরেছে আমাদের ঘরে।
হ্যাঁ,
দিয়ে বিয়ে দেবে ও এক মাস থেকে পুলিশ নিয়ে এসছে।
কি কারণে গাঁজা হয়েছিল?
ওই বিএসএফের জায়গা ওরা সব সামনাসামনি দখল নেবে।
আচ্ছা,
ওই জমিটা হচ্ছে আমাদের, সরকারের কাছে বিক্রি করেছি আমরা।
হুম, আচ্ছা,
দিলে আমরা সরকারকে দেবো, কিন্তু ওকে ওকে কেন দেবো, পাবলিককে দিইনি। তার জন্য এইসব ঝামেলা। বিয়ে দেন বিএসএফ নিয়ে এসছে। তাই ও আমাদের বাড়ির পাড়ের সামনেই
ওর বাড়ি কোথায় যে মেরেছে? হুম, দিয়ে কি দিয়ে আপনার হাতে মেরেছে?
ওই পাঁচলের কোপ।
পাশলির কোপ।
হ্যাঁ।
গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ভগবানগোলা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে প্রথমে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ভগবানগোলা থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এরকম করে আমরা জ্বালাইলে কি হবে? তো তোমরা বেটারাকে সাজতে পারছে না খো। আর আমার সাথে একবারে লাগিয়ে দিলে কাজ যেতে গাল দিতে লাগে। তাহলে মেয়ে ছেলে মেয়ে ছেলে কাজ হইতে লেগেছে, হইতে লেগেছে। ওর বেটাকে দৌড়ে ফোন করে ডাকে লিয়াছে, সে ডালিম ডাকে দিয়ে তখন আইসা বলছে যে কে ফোনে ফোনে কথা কইছে আর ভিডিও ক্যামেরা করছে, চলে এসছে। ও যে ভিডিও ক্যামেরা করছে। এবার আমার বাড়িতে কেউ নাই খায়। এবার আমার স্বামীটাই দৌড়ে এবার চিল্লা চিল্লি দেখে বাড়ি এসেছে। এবার তখন আমার স্বামী বলছে যে কি এবার এতদিন ধরে জ্বালাচ্ছিস তোরা, আমরা সাদা সিধা মানুষ কিছু বলছি না খো, তোরা খুবই চড়ে গেছিস, তাই যে মরবো তোরাকে জেল খাটাবো না আমরা জেল খাটবো। দিয়ে আজ্ঞা গেলছিল, দিয়ে ওর বাড়ি তড়ি একটু ওর বাড়ি চলে গেছিলো, লাস্ট তড়ি চলে গেছিলো। আমার আমার বাড়িতে ওরা আসা ছিল, এবার আমার বাড়ি হানি এবার ওর বাড়ি চলে গেছে। যাই ওর বাড়ি হানি এবার হাসে লিয়ে এসে এবার কোপ মেরে দিয়েছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, বেরা পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.